চলছে দ্বিতীয় অর্ধের খেলা। লম্বা কিক, গোলরক্ষক মধ্যমাঠ পেরিয়ে টেপাহাট একাদশের অনুকূলে বল,
একটা হ্যাঁ সিনে সিনে লাগাও।
আবারও টেপাহাট একাদশের অনুকূলে, সেখানে পরাস্ত হলে যার কারণে বল সোজা লালমিয়া একাদশের অনুকূলে। মধ্য মাঠে কি করবেন, সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, কিন্তু পরাস্ত হলে যার কারণে বল সোজা টেপাহাট একাদশের অনুকূলে এবং সোজা বল গোলপোস্ট পেরিয়ে সীমানার বাইরে আউট। লালমিয়া একাদশের অনুকূলে। ওদিকে প্রস্তুত সাদ্দাম, লম্বা কিক, মধ্যমাঠ পেরিয়ে সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন এবং সুন্দরভাবে বলটিকে ক্লিয়ার করলেন তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়। সেখান থেকে আবারও হেড করে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়কে দিলেন টেপাহাট একাদশের প্লেয়ার, কিন্তু পরাস্ত হলেন ওখানে, যার কারণে বল আবারও সোজা লালমিয়া একাদশের অনুকূলে। কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে, কেউ বলটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কখনো বল টেপাহাট একাদশের অনুকূলে, আবারও সেখান থেকে কখনো যাচ্ছে লালমিয়া একাদশের অনুকূলে। থ্রোয়িং লালমিয়া একাদশের অনুকূলে, লম্বা থ্রোয়িং, দেখা যাক কি হয়। ডিবক্সে ঢোকার চেষ্টা, আবারও সেই সম্ভব, কিন্তু পরাস্ত হলেন। লম্বা কিক, ডিবক্স থেকে হেড করলেন পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়, আবারও দূরপাল্লা শট, সেখান থেকে হেড করলেন। ছুটছে দুই দলের খেলোয়াড়, কিছুটা ক্লিয়ার করলেন তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওদিকে দুই নম্বর প্রস্তুত, আবারও সেখান থেকে তিন নম্বর। আসলে নাম আর জার্সি নাম্বার না বোঝার কারণে নাম বলাটা মুশকিল হয়ে যাচ্ছে। যাদেরকে চেনা যাচ্ছে, চেনা প্লেয়ার মনে হয় চেনা নাম হচ্ছে দুইজন, ওদিকে শম্ভু এদিকে টাংসু। টেপারহাটে সেই টাংসু, লালমনিরহাটে সেই শম্ভু, এবং জার্সির সাথে নাম্বারগুলো মিলাই দিলে বলাটা সুন্দর হইতো। যাই হোক, চলছে দ্বিতীয় অর্ধের খেলা। এখনো পর্যন্ত কোনো দলেই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি, কিন্তু চমৎকার অ্যাটাক চলছে, দুই দলের লড়াই চলছে। আমার মনে হয় আজকে একটি গোলে যথেষ্ট বিজয়ের জন্য, কারণ কোনো দলেই কমজোর নয়, দুই দলেই সমানভাবে খেলে যাচ্ছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। মধ্য মাঠে আবারও সেই সম্ভব, সেখান থেকে বাইশ নাম্বার কি করবেন, ডিবক্সে ঢোকার চেষ্টা, তেত্রিশ, টান টান উত্তেজনার মধ্যে চলছে খেলা। সে আবারও সম্ভব, ডিবক্সে ঢোকার চেষ্টা ছিল, আউট হয়ে পারে। মধ্যমাঠ পেরিয়ে সেই টেপাহাট একাদশের অনুকূলে বল, লম্বা কিক নেবেন এবং লম্বা কিক নিলেন। আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করবো, টেপাহাটের চেঞ্জিং হবে। টেপাহাট একাদশের দুই নম্বরে উঠবে, প্লেয়ার চেঞ্জ, চার উঠবে, চারের পরিবর্তে দুইয়ের পরিবর্তে
দর্শক কইতেই পারে
দুইয়ের পরিবর্তে চার নম্বর নামবে, দুইকে তাড়াতাড়ি উঠে
জীবন চলে না, তোমরা দৌড়ে গেছি।
দুই নম্বরের পরিবর্তে নামবে ফয়সাল, দ্রুত। সেই ফয়সাল আর একটা চেনা নাম আমার বন্ধু, যার নাই সামনে পিছনে কোনো সাল, সেই ফয়সাল। দেখা যাক কি হয়। বিগত ম্যাচে অনেক চমৎকার খেলে গেছিলেন সেই ফয়সাল। দ্বিতীয় অর্ধে দেখা যাক কি করতে পারে। মধ্য মাঠে টেপাহাট একাদশের অনুকূলে বল, কিন্তু পরাস্ত হলেন শম্ভু। আবারও বাইশ নাম্বার, সেখান থেকে এগারো, আবারও শম্ভু, কিক নিবেন, লম্বা কিক এবং প্লেয়ারের পায়ে লেগে সোজা গোলপোস্ট পেরিয়ে সীমানার বাইরে আরেকটি কর্নার লালমিয়া একাদশের অনুকূলে। কর্নার, দেখা যাক কি হয়। হেড করতে পারলেই নিশ্চিত গোল। এদিকে প্রস্তুত গোলরক্ষক, লম্বা কিক, সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে কোনো বিপদ নয়, বল সোজা টাচ লাইনের বাইরে, থ্রোয়িং টেপাহাট একাদশের অনুকূলে। ডিবক্সে ঢোকার চেষ্টা, পরাস্ত হলেন ওখানে এবং ফয়সাল গোলরক্ষক প্রস্তুত ছিলেন, কিন্তু ফয়সালের মনে ভয় ছিল না জানি কি আবার উড়ে এসে গোল করে ফেলে, যার কারণে গোলরক্ষককে পরাস্ত করে লম্বা কিক করলেন এবং আরেকটি কর্নার, আরেকটি বিপদ। দেখা যাক এই কর্নারে কোনো কিছু হয় কিনা। প্রস্তুত গোলরক্ষক, ভুল বোঝাবুঝি কিছুটা, যার কারণে পরাস্ত হলেন। এদিকে গোলরক্ষক প্রস্তুত রাশিদুল এবং কিক করবেন ফয়সাল, লম্বা কিক, মধ্যমাঠ পেরিয়ে হ্যাক করার চেষ্টা দুই দলের। আবার লাল মেয়েটাকে দর্শন করে বল। আমার মনে হয় খেলা আজকে মধ্যমাঠেই হবে, কারণ কোন দলেই কাউকে যেন তার দিকে ঘেসে যা আসার মতো পরিস্থিতি করে দিচ্ছে না।
লম্বা কিক, ডেবক্সে ঢোকার চেষ্টা ছিল এবং গোলরক্ষক রাশেদুল সুন্দরভাবে বলটিকে তালুবন্দি করলেন, যার কারণে কোনো বিপদ নয়। মধ্যমাঠ পেরিয়ে টেপাহাট একাদশের অনুকূলে বল এবং পরাস্ত হলেন, যার কারণে টাচ লাইন বাইরে থ্রোয়িং লালমিয়া একাদশের অনুকূলে। আবার লম্বা থ্রোয়িং টেপাহাট একাদশের অনুকূলে, লম্বা থ্রোয়িং, কিছুটা এলোমেলো পাস, মধ্যমাঠ পেরিয়ে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, হামাগুড়ি দিয়ে হলেও খেলতেছে দুই দলের খেলোয়াড় এবং সেই সাথে লালমিয়া একাদশের খেলোয়াড়কে হলুদ কার্ড দিয়ে সতর্ক করলেন যে এভাবে হামাগুড়ি দিয়ে ল্যাং মেরে প্লেয়ারকে ফেলানো যাবে না, এটা ফাউল, প্রকাশ্য ফাউল, যার কারণে একটু সতর্কতা করে দিলেন হলুদ কার্ড দিয়ে এবং ফাউল টেপাহাট একাদশের অনুকূলে। লম্বা কিক, ডেবক্সে ঢোকার চেষ্টা, হেড করলেন ওখানে, যার কারণে কোনো বিপদ নয়, কিছুটা বিপদ মুক্ত। মধ্য মাঠে প্রস্তুত সাত নম্বর, আবারও লম্বা কিক, ওদিকে প্রস্তুত, কিন্তু বল সোজা টাচ লাইনের বাইরে, থ্রোয়িং টেপাহাট একাদশের অনুকূলে। লম্বা থ্রোয়িং, বিপদসীমার মধ্যে বল এবং সিনের প্রাচীর হয়ে লালমিয়া একাদশের খেলোয়াড় বলটিকে ক্লিয়ার করলেন, যার কারণে কোনো বিপদ নয়, কিছুটা বিপদ মুক্ত। মধ্য মাঠে ছুটছেন সেই বাইশ নাম্বার এবং উড়ে গিয়ে সেই ফয়সাল, আমার বন্ধু ফয়সাল উড়ে গিয়ে বলটিকে ক্লিয়ার করলেন টেপাহাট একাদশের খেলোয়াড়। মধ্য মাঠে আবারও টেপাহাট একাদশের অনুকূলে, সেখান থেকে পরাস্ত হলেন। কেউ যেন বলটিকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, পায়ে আর বলে এক না হওয়ার কারণে বল কখনো প্রান্তে, কখনো প্রান্তে, কখনো এই প্লেয়ার, কখনো ওই দলের খেলোয়াড়, দুই দলে সমান খেলে যাচ্ছে, কিন্তু দ্বিতীয় অর্ধের একদম শেষ প্রান্তে এবং বিপদসীমার মধ্যে ডেবক্সে ঢোকার চেষ্টা সেই সম্ভব এবং ডেবক্সের ভিতর ঢুকছেন বাইশ নম্বর। হায় হায়, চমৎকার একটি গোল লালমিয়া একাদশের অনুকূলে। প্রদীপ, লালমিয়া একাদশের খেলোয়াড় প্রদীপ চমৎকার ভাবে গোলরক্ষক রাশেদুল পরাস্ত করে একটি গোল করলেন এবং একদমই শেষ প্রান্তে প্রথম অর্ধের খেলা শেষে দ্বিতীয় অর্ধের শেষ প্রান্তে এসে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, সে জয়ের যে লক্ষ্য, যে জয়ের জন্য যেটা দরকার, সেই গোল করলেন লালমিয়া একাদশের খেলোয়াড় প্রদীপ।
প্লেয়ারের গাইড না।
আমার মনে হয় এখন উত্তেজনা আরো বাড়বে দুই দলের, যেহেতু একটি গোল হয়ে গেছে লালমিয়া একাদশের উপরে এবং অপর দল টেপাহাট একাদশ মরিয়া হয়ে যাবেন এই গোল সমতায় ফিরিয়ে আনার জন্য। আবার কাউন্টার এটাকে সেই লালমিয়া একাদশের খেলোয়াড় পাগলা ঘোড়ার মতো ছুটে এসেছিল, কিন্তু পরাস্ত হলেন। মধ্য মাঠে টেপাহাট একাদশের অনুকূলে বল এবং লম্বা কিক, সেখান থেকে হেড করলেন। আবারও মধ্য মাঠে লালমিয়া একাদশের অনুকূলে বল, সম্ভব, দেখা যাক কি হয়, আরো একটি গোল হয় কিনা। চমৎকার দৃষ্টিভঙ্গি ছিল বলটিকে ক্লিয়ার করার সেই তেত্রিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রদীপ, কিন্তু পরাস্ত হলেন, যার কারণে বল সোজা টেপাহাট একাদশের অনুকূলে। আবারও লালমনিরহাট একাদশের অনুকূলে বল, সেই সম্ভব, দেখা যাক কি হয়, কোনো খেলোয়াড়কে দিবেন কিনা।
চান্দিও না ভালো খেলা, এই চান্দিও না।
চমৎকার পাসিং এর মধ্যে দিয়ে নাচিয়ে বেড়াচ্ছেন সেই সম্ভব এবং অফসাইড। লম্বা কিক ফয়সাল,
আবার
ডেবক্সে ঢোকার চেষ্টা সেই প্রদীপ এবং গোলরক্ষক রাশেদুল সুন্দর একটি সেভ করলেন এবং থ্রোয়িং কর্নার লালমিয়া একাদশের অনুকূলে। দেখা যাক কি হয়, কর্নারগুলো ফিফটি পার্সেন্ট চান্স থাকে। ওদিকে প্রস্তুত গোলরক্ষক রাশেদুল, লম্বা কিক হেড এলেন, এখনো বিপদসীমার মধ্যে বল সুজন, নিজের গায়ে নিজে মারলেন, পায়ে আর হাতে লাগার কারণে হ্যান্ডবল।